শুভ চতুর্থী সবাইকে। চলো নিউ টাউনে পুজো প্যান্ডেলটিকে আপনাদেরকে দেখাই। রাস্তাটিকে আলপনা দেখো সুন্দর করে সাজিয়ে, দেখো খুব সুন্দর করে অ্যাকচুয়ালি সাজিয়েছে। এখন উঠে গেছে, যেহেতু দু তিন দিন হয়ে গেছে, জল হচ্ছে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এখানে উঠে গেছে। এইগুলো দেখো, এইগুলো একদম যখন পড়েছিল এখন ঠিক আছে, কারণ এগুলো ব্যারিকেড দেওয়া আছে তো। অ্যাকচুয়ালি এগুলো সুন্দর আছে, এগুলো সব নতুনের মতোই আছে। এখন টাইম একটা সাতাশ, আর এই সবে পৌঁছালাম নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব একদম গেটের সামনে। এই হলো গেট, চলো ভেতর দিকে যাই আর আপনাদেরকে দেখাই। একদম ফাঁকা ফাঁকাই লাগছে, লোকজন খুবই কম। এই হলো বাইরে থেকে দেখতে। চলো কাছের দিকে যাই এবং দেখাই আপনাদের। খুব সুন্দর কারুকার্য, হেভি লাগছে অ্যাকচুয়ালি ডেফিনেটলি দেখতে। চারিপাশটা খুব সুন্দর করে, ছোট্ট ছোট্ট মাটির কাজ, এই দেখতে ছোট্ট ছোট্ট মাটির কাজ পুরোটাই। আর উপরটাতে গোল টেক্সচার। পুরোনো দিনের কিছু ছবি, একদম পুরোনো দিনের, সেরামি উপেক্ষা করে। আর এ পাশটাও তাই। আর অ্যাকচুয়ালি এগুলো একদম খড় দিয়ে তৈরি, সব ভিজে একেকার। আর এটাও তাই, পুরোনো দিনের চালচিত্র এগুলো দেখতে পাচ্ছ। আর এই যে শহরতলির মতো ছবি দেখো চারিদিকটা। আর এই পাশটাতেও ঠিক একই, চারিদিকে শহরতলির মতো শহরগুলোকে আমাদের তুলে ধরেছে। এই একটা বড় বুদ্ধের ছবি আছে, বড়। এই উপরটাকে দেখো, গুটি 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 গুটি, খুব সুন্দর খড় পাকিয়ে তৈরি। উপরটা যদি দেখি দেখ গুটি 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 গুটি, কি সুন্দর এই চারিপাশটা গোল করে রাখা আছে। আর এই হচ্ছে মায়ের মুখ, খুবই সুন্দর হয়েছে। এই যে পুরোটা হেব্বি লাগছে দেখতে। আর উপরে এই যে এই যে একটা পাখা টাইপের হাওয়া বাতাস করার জন্য। আর চারিদিকের পরিবেশটা একদম শান্ত, চারিদিকে নিরিবিলি, একদম শান্ত পরিবেশ।
সে গিয়ে দেখা এই প্রত্যেকটা স্তম্ভে আগেকার যুগের নানান ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই চিত্র প্রত্যেকটা স্তম্ভে, ওখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, প্রত্যেকটাতে আছে। মায়ের মুখ অপরূপ সুন্দর লাগছে এটার থেকে, খুব সুন্দর হয়েছে। আর উপরটা তো আরো ভালো, খুব সুন্দর হয়েছে দেখতে।